আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। বিশ্ব জনসংখ্যা দিবস আজ। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও দিবসটি নানা আয়োজনে পালিত হচ্ছে। জনসংখ্যার গুরুত্ব প্রদানের লক্ষ্যে উনিশশো উননব্বই সাল থেকে দিবসটি পালনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির গভর্নিং কাউন্সিল। দিবসটির এবারের প্রতিপাদ্য ন্যায়সঙ্গত ও আশাব্যঞ্জক এক বিশ্বে তরুণদের নিজেদের কাঙ্ক্ষিত পরিবার গঠনে ক্ষমতায়ন করা। দেশব্যাপী সরকারি ও বেসরকারি বিভিন্ন সংগঠন নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করছে। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। প্রধান উপদেষ্টা তাঁর বাণীতে বলেন, একটি উন্নত ভবিষ্যৎ বিনির্মাণে কর্মক্ষম তরুণ প্রজন্মকে দক্ষ, সুশিক্ষিত এবং সুস্বাস্থ্যের অধিকারী হিসেবে গড়ে তোলা আবশ্যক। প্রধান উপদেষ্টা একটি সুস্থ সবল জাতি গড়ার এই কর্মযজ্ঞে সরকারের পাশাপাশি উন্নয়ন সহযোগী সংস্থা, বেসরকারি সংগঠন, গণমাধ্যম ও সুশীল সমাজকে এগিয়ে আসার আহ্বান জানান। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়েছে। আজ রাবির Population Science and Human Development বিভাগের আয়োজনে দিবসটি উপলক্ষে বিভাগের শিক্ষক, শিক্ষার্থী ও গবেষকরা শোভাযাত্রা করেন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব প্রশাসন ভবন চত্বরে শোভাযাত্রার উদ্বোধন করেন। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ মাইনুদ্দিন, কোষাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মতিয়ার রহমান, বিভাগের শিক্ষকবৃন্দ, জনসংযোগ দপ্তরের প্রশাসক প্রফেসর মোহাম্মদ আখতার হোসেন মজুমদার উপস্থিত ছিলেন। চব্বিশের রক্তাক্ত জুলাইয়ে প্রাণ হারানো শহীদদের একজন নওগাঁর বিপ্লব। ঢাকার বাইপাইলে ছাত্র জনতার আন্দোলনে যোগ দিয়েছিলেন তিনি। প্রিয়জন হারানোর ব্যথায় এখনও ঘুরে দাঁড়াতে পারেনি তাঁর পরিবার। এ নিয়ে শুনুন নওগাঁ জেলা সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
নওগাঁ সদর উপজেলার শিমুলিয়া গ্রামের বিপ্লব মণ্ডল জীবিকার তাগিদে স্ত্রী সন্তান নিয়ে থাকতেন ঢাকার বাইপাইল এলাকায়। সেখানে গেল বছর ছাত্র জনতার আন্দোলনে অংশ নিয়ে পাঁচ আগস্ট প্রাণ হারান। এরপর অন্ধকার নেমে আসে পরিবারে, যেমনটি বলছিলেন তার মা বিলকিস বেগম।
তাহলে বাবার জন্য বোধ হয় শরীর লাগবে, শরীর বুনাত্তি শরীর বুনাত্তি পরে দিন শরীর বুনাত্তি বাবার কাছেই শরীর লাগিছে, দুটা শরীর নামাছি আমার সাহায্য কেউ নাই এখন আর। এই বড় বাবা যাওয়াতে আমার সব কিছু শেষ।
আন্দোলনের শুরু থেকেই শিক্ষার্থীদের সাথে রাজপথে ছিলেন বিপ্লব। তার মৃত্যুতে পরিবারের সব স্বপ্ন ভেঙে গেছে, বলছিলেন স্ত্রী আরিফা খাতুন।
অনেক স্বপ্ন ছিল যে মেয়ে ভালো লেখাপড়া দিব, চাকরি করবে মেয়ে, কিন্তু সে আশাটা হলো না। অনেক কয়দিন আন্দোলনে গেছে, কিন্তু আমাকে বলেনি গো। পাঁচই আগস্ট একসাথে খাওয়া দাওয়া করছি, করার পরে কয় আমি দোকানে যাবো না, আমি এখানে বাসাতে থাকবো, মেয়ের স্কুল বন্ধ।
আমি বলছি থাকো, আমার অফিস আছে, আমি চলে যাই। বাইপাইলে এই ঘটনা হয় সাড়ে বারোটার দিকে। কিন্তু আমি লাঞ্চের একটা বাজে যখন লাঞ্চে যখন খাবার আসবো বাসায়, তখন এই খবরটা আমি পাইছি। অনেক খোঁজাখুঁজির পরে ছয় তারিখ আমরা লাশ পাই।
বিপ্লবের পরিবারকে সরকারি সহযোগিতা দেয়া হচ্ছে বললেন নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল।
জুলাই যারা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারদের সরকার সঞ্চয়পত্র দিয়েছে। আমরা তাৎক্ষণিকভাবে পরিবারের বিভিন্ন অসচ্ছল অবস্থা তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করেছি এবং এই জুলাই মাস ব্যাপী তাদের আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমাদের সকল মসজিদ, মন্দির, গির্জায় আমরা সরকারিভাবে পত্র দিয়েছি।
চব্বিশের গণ আন্দোলনে গুলি চালিয়ে হত্যার ঘটনায় দ্রুত বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছেন বিপ্লবের পরিবার ও স্বজনরা। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
তিন কোটি টাকা ব্যয়ে নাটোর জেলায় স্কাউটস ভবন নির্মাণ কাজ শুরু হতে যাচ্ছে। শহরের স্টেশন হাফরাস্তা এলাকায় আঠারো শতাংশ জায়গার উপরে ছয়তলা ভিত বিশিষ্ট তিনতলা ভবন নির্মাণ কাজ বাস্তবায়ন করবে বাংলাদেশ স্কাউটস। এ উপলক্ষে আজ বিকেলে নাটোর সার্কিট হাউসে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব এবং বাংলাদেশ স্কাউটসের অ্যাডহক কমিটির সদস্য আবু সালেহ মোহাম্মদ মহিউদ্দিন খাঁ। সভায় বক্তারা বলেন, স্কাউটস কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীরা দেশের যোগ্য নাগরিক হয়ে গড়ে ওঠে, পাশাপাশি রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে সহায়ক শক্তি হিসেবে কাজ করে। তাই সরকার স্কাউটস কার্যক্রমকে আরও গতিশীল করতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। জেলা স্কাউটস কমিশনার ও নাটোরের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জান্নাত আরা ফেরদৌসের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব আশিস কুমার সাহা। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন স্কাউটস ভবন নির্মাণ প্রকল্পের প্রকল্প পরিচালক মোহাম্মদ রুহুল আমিন, বাংলাদেশ স্কাউটসের রাজশাহী অঞ্চলের উপকমিশনার কাহারুল ইসলাম জয় ও জেলা স্কাউটসের সম্পাদক এস এম গোলাম মহিউদ্দিন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছেষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা চব্বিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।